এ রাজ্যের যখনই এই রাজ্যের সরকারের বিরুদ্ধে যখনই কোনো ব্যক্তি মুখ খুলেছে, তার উপরে পাশবিক, মানসিক নানানভাবে অত্যাচার হয়েছে। রাজ্যের বিরোধী দলনেতা রাজ্যের বিরোধী দলনেতার মাথায় রাখতে হবে তৃণমূল কংগ্রেসকে। দু হাজার একুশের নির্বাচনে তৃণমূল কংগ্রেস নামক যে কোম্পানি, সেই কোম্পানির যিনি ওনার, যিনি মালিক, তাকে হারিয়ে যিনি রাজ্যের বিরোধী দলনেতা হয়েছেন মাননীয় শুভেন্দু অধিকারীর উপর হামলা। পশ্চিমবাংলার মাটিতে এটা মানুষ আশা করেনি। আজকের দিকে দিকে যেভাবে জেহাদি জেহাদি অনুপ্রবেশকারী এবং বাংলাদেশ রোহিঙ্গা তারা এসে যেভাবে এই তৃণমূলকে শেল্টার দিচ্ছে এবং তৃণমূলের হয়ে বিজেপির কর্মীদেরকে খুন করা হচ্ছে, তৃণমূলের হয়ে বিজেপির সিম্বলে জেতা পশ্চিমবাংলার বিরোধী দলনেতা তার উপর হামলা চালাচ্ছে। আমরা শুধু তৃণমূলকে স্মরণ করে দিতে চাই, যাদের ভরসায় আজকের রাজনীতি করছেন না তারা থাকবে না পশ্চিমবাংলার মাটিতে। তাদেরকে ঘাড় ধরে বাংলাদেশে পার করে দেওয়া হবে। একটাই কারণ, তারা অনুপ্রবেশকারী, আর সেই কাজটা চলছে। আজ যে শুভেন্দু অধিকারীর ওপর হামলা চালিয়েছেন আজকের, আমরা আজকে পরিষ্কার করে বলে দিতে চাই, এই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস বিসর্জন হবে আর পশ্চিমবাংলায় বিজেপির সরকার হবে, এটা নিশ্চিত। শুভেন্দু অধিকারীর ওপর হামলা, এটা পশ্চিমবাংলার মানুষ কোনোদিন ভাবতে পারেনি। দিকে দিকে বিজেপির কর্মীদের ওপর হামলা, একের পর এক গণতন্ত্রের ওপর হামলা, এবং গণতন্ত্র শুধু রাজনীতি নয়, অরাজনৈতিক ব্যানারে যারা আজকের এই পশ্চিমবাংলার দুর্নীতির বিরুদ্ধে রাস্তায় নামছে তাদের উপরও হামলা চলছে। আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের তৃণমূল কংগ্রেসকে একটা কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই, একটা শুভেন্দু অধিকারীকে আটকে আপনি সরকার টিকিয়ে রাখতে পারবেন না। সারা পশ্চিমবাংলার প্রত্যেকটা প্রান্তে প্রান্তে, প্রত্যেকটা বিধানসভায়, প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা পাড়ায় একটা একটা শুভেন্দু অধিকারী তৈরি হয়ে গিয়েছে। শুধু সময়ের অপেক্ষা। দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন, এটা নিশ্চিত।